HSC 27 batch, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কলেজ অ্যাডমিশনের টাইম তো এগিয়ে আসছে, পাশাপাশি তোমাদের কিন্তু পড়াশোনার যেই স্পিড সেটাও কিন্তু দিন দিন বাড়ছে আমি দেখতে পাচ্ছি। আমি তোমাদের সাথে এখন কথা বলবো আমার যে পেইড বায়োলজি কোর্স রয়েছে সেটা আপডেট নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে সাইকেল ওয়ানের যে ল্যান্ডিং পেজটা সেটা ওপেন করে রেখেছি। সাইকেল ওয়ানে টোটাল তিনটা চ্যাপ্টার রয়েছে, যে চ্যাপ্টারগুলোর নাম হচ্ছে কোষের গঠন, কোষ বিভাজন এবং কোষ রসায়ন। এই তিনটে চ্যাপ্টার নিয়ে আমরা আমাদের সাইকেল ওয়ান তৈরি করেছি এবং এরকম 6টা সাইকেল দিয়ে আমরা আমাদের পুরো বায়োলজির টোটাল যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যে 24শে চ্যাপ্টার আছে সেই 24শে চ্যাপ্টারকে আমরা সাজিয়েছি। তো তার মধ্যে সাইকেল ওয়ানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি 1258 জন স্টুডেন্ট যুক্ত হয়েছে এবং তারা রেগুলার ক্লাস করছে। কতগুলো ক্লাস হয়েছে টোটাল এখন পর্যন্ত 11টা ক্লাস হয়েছে এবং আজকে যখন আমি ভিডিওটা বানাচ্ছি তার কয়েক ঘন্টা পরেই 12তম ক্লাসটা হতে যাচ্ছে। আমাদের ক্লাসগুলো হয় প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি সন্ধ্যা 7টা 15 মিনিটে এবং আমরা ক্লাস করি সর্বোচ্চ 1 ঘন্টা 15 মিনিট থেকে 1 ঘন্টা 20 মিনিট। আমরা ক্লাসটাকে দীর্ঘায়িত করি না, আমরা অল্প অল্প পড়ি বাট অনেক ডিটেলসে পড়ি। এবং আমাদের প্রত্যেকটা সাইকেলের ফি হচ্ছে বই সহ 1250 টাকা। তুমি চাইলে বই বাদও দিতে পারো, তুমি চাইলে বইটাকে বাদ দিয়ে 1000 টাকা দিয়ে কিন্তু তুমি সাইকেলে জয়েন করতে পারো। তুমি যদি বইটাকে অ্যাড করো তাহলে এই যে এই তিনটা চ্যাপ্টারের উপর একটা প্র্যাকটিস বই তুমি পাবা, যে প্র্যাকটিস বইয়ে এমসিকিউ সিকিউ দেওয়া থাকবে, যথেষ্ট পরিমাণে এমসিকিউ থাকবে, যেগুলো প্র্যাকটিস করলে তোমার এই তিনটা চ্যাপ্টারে আর কোনোই কিছু লাগবে না। যে সৃজনশীলগুলো প্র্যাকটিস করলে এই তিনটা চ্যাপ্টারের যে কোনো সৃজনশীল তুমি কী করতে পারবা, আনসার করতে পারবা। এবং ওই বইয়ের শুরুতে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে ওই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ লাইন যেগুলো থেকে বারবার এমসিকিউ আসে সেগুলো কিন্তু দেওয়া আছে। সো তুমি চাইলে বই সহ কিনতে পারো, বই ছাড়াও কিনতে পারো। বই যদি তুমি যুক্ত করে তাহলে তোমার 250 টাকা অ্যাড হবে, বই বাদ দিয়ে দিলে 1000 টাকা দিয়ে তুমি সাইকেলে যুক্ত হতে পারবা। সাইকেলে যুক্ত হওয়ার সাথে সাথে তোমাকে একটা ওয়েব অ্যাপের লিঙ্ক দেওয়া হবে এবং একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া হবে। তুমি যদি সেই ওয়েব অ্যাপে চলে যাও তাহলে ওয়েব অ্যাপে চলে গেলে তুমি আমাদের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো সেখানে তুমি লাইভও করতে পারবা এবং হয়ে যাওয়া ক্লাসগুলো সেখানে রেকর্ডও দেখতে পারবা। যেমন ধরো এই যে আমাদের ওয়েব অ্যাপ চলে আসলো, এই ওয়েব অ্যাপে সাইকেল ওয়ানে তুমি যদি ক্লিক করো তাহলে দেখবে এখানে চ্যাপ্টার নামগুলো আছে, কোষের গঠন, কোষ বিভাজন, কোষ রসায়ন এবং আর্কাইভ এবং রিভিশন ক্লাস। আর্কাইভ এবং রিভিশন ক্লাসটাকে আমি একটু পরে আসতেছি। তুমি কোষের গঠনে চলে যাও, কোষের গঠনে চলে যাওয়ার পরে দেখবা এই যে এখন পর্যন্ত যে কয়টা ক্লাস হয়েছে, কোষের গঠন 1, কোষের গঠন 2, এভাবে করে এই যে দেখো 11 নম্বর ক্লাস পর্যন্ত এখানে আছে। এবং তুমি চাইলে যে কোনো সময় আগের হয়ে যাওয়া ক্লাসগুলো এখানে জাস্ট ক্লিক করে তুমি আবার কি করে নিতে পারবা, দেখে নিতে পারবা। অর্থাৎ হয়ে যাওয়া ক্লাস টেনশনে কিচ্ছু নাই, সবগুলোর রেকর্ড রয়ে গেছে, তুমি সেগুলো করতে পারবা। আর সবথেকে স্ট্রেঞ্জ এবং সবথেকে মজার যে জিনিসটা সেটা হচ্ছে তুমি যদি এই সাইকেল ওয়ানের আর্কাইভ অপশনে যাও, আর্কাইভ অপশনে গেলে দেখতে পারবা আমাদের অলরেডি কোষের গঠন, কোষ বিভাজন এবং কোষ রসায়ন এই তিনটে চ্যাপ্টারের অলরেডি রেকর্ড ক্লাস আমার দিয়ে দিচ্ছে। দেখো কোষ বিভাজন, হ্যাঁ কোষ বিভাজনের রেকর্ড ক্লাস, তারপর হচ্ছে যে কোষ রসায়ন, কোষ রসায়নের রেকর্ড ক্লাস, সব রেকর্ড ক্লাস কিন্তু অলরেডি আমরা প্রোভাইড করে দিচ্ছি। অর্থাৎ লাইভ ক্লাস হোক বা না হোক, হবে তো অবশ্যই প্রতি সপ্তাহে লাইভ ক্লাস থাকতেছে, লাইভ ক্লাসের পরপরই তুমি চাইলে কিন্তু মানে এই আর্কাইভ ক্লাসগুলো দেখে নিতে পারবা। এই আর্কাইভ সেগমেন্টে তুমি যেই সাইকেলে ভর্তি হও, সাইকেল 1, 2, 3, লাইভ ক্লাসের জন্য তোমার ওয়েট করা লাগবে না, তুমি এখান থেকে রেকর্ড ক্লাসগুলো কিন্তু করে নিতে পারবা। এগুলো আমাদের আগের বছরের ব্যাচের রেকর্ড ক্লাসগুলো এখানে দেওয়া আছে। আর এক্সাম সিস্টেমে আমি একটু বলে দিই, প্রতি সপ্তাহে রবিবার রাত্রেবেলা এক সপ্তাহে যা পড়ানো হয়েছে তার উপরে উইকলি এক্সাম নেওয়া হয় এমসিকিউ, এবং একটা চ্যাপ্টার শেষ হওয়ার পরে চ্যাপ্টার এন্ডিং মেগা এক্সাম নেওয়া হয়, এবং মেগা এক্সাম এমসিকিউতে হয় এবং ভাইভাও থাকে, এবং সেই মেগা এক্সামে ভালো করলে পুরস্কার থাকে। তো অলরেডি 1258 জন স্টুডেন্ট জয়েন করে ফেলছে, এবং তোমাদের বলে রাখি এটা হচ্ছে সর্বোচ্চ নাম্বার পুরো অনলাইনে যত বায়োলজি কোর্স আছে তুমি যা খোঁজ নিয়ে দেখতে পারো এত সংখ্যক স্টুডেন্ট কোনো বায়োলজি কোর্সে ক্লাস করতেছে কিনা। এবং আমি তোমাদের এটাও নিশ্চিন্ত করতে পারি 2024 ব্যাচ, 25 ব্যাচ এবং 26 ব্যাচের সব থেকে বেশি স্টুডেন্ট কিন্তু বায়োলজি পড়তেছে আমার সাথে, বায়োমিশনের সাথে। সো তুমি বায়োমিশনে যুক্ত হলে একটা বেস্ট ডিসিশন নিবা, তোমার যা দরকার বায়োলজির সকল ভয় সকল টেনশন হচ্ছে আমার। যুক্ত হয়ে যাও দ্রুত। কোর্সে যুক্ত হওয়ার জন্য কী করতে হবে, গুগলে যেতে হবে, গুগলে যেয়ে লিখতে হবে বায়োমিশন 27। এটা খুবই সহজ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন যুক্ত হতে হয়। জাস্ট আমাকে একটু টাইম দাও। এই দেখো, তুমি জাস্ট প্রথমে গুগলে চলে যাবা, GOOGLE গুগলে যাবা, গুগলে যেয়ে গুগলে সার্চ অপশনে লিখবা bio mission, BIOMISSION, bio mission 27, bio mission 27। এই বায়োমিশন 27 লিখে সার্চ করবা। সার্চ করলে প্রথমে যে সার্চ অপশন যেটা চলে আসবে দেখবা এই যে ACS college biology course by Biomission, এখানে চলে যাবা। এখানে সাইকেল 2 চলে আসছে, তুমি সাইকেল 1-এ যে এখান থেকে সাইকেল 1-এ চলে যেতে পারবা। সাইকেল 1 আসুক 2 আসুক, তুমি যে সাইকেল 1-এ চলে যাবা, তাহলে দেখবা তুমি কোর্সটা কিনতে পারতেছো, ঠিক আছে। এখানে অনেকগুলো লিঙ্ক আছে, যে কোনো একটা লিঙ্ক থেকে তুমি সাইকেল 1 খুঁজে নিতে পারবা। যেমন যে এটার মধ্যে গেলে তুমি সাইকেল 1 পেয়ে যাবা, এই যে এই লিঙ্কে গেলেই সাইকেল 1 পেয়ে যাবা। দেন তুমি সাইকেল 1-এ এখানে কোর্সটি কিনে নিয়ে যাবা, তোমার কাছে কয়টা ইনফরমেশন যাবে, তোমার নাম ফোন নাম্বার এগুলো যাবে। দেন তুমি বিকাশ নগদ যে কোনো কিছু তুমি পেমেন্ট করে কোর্সে যুক্ত হয়ে যেতে পারবা। লাইভ ক্লাস চলে প্রতি রবি মঙ্গল বৃহস্পতি সন্ধ্যা 7টা 15 মিনিট, আর রেকর্ড ক্লাস অলরেডি দেওয়া আছে। তুমি যেই সাইকেলে ভর্তি হও সেই সাইকেলের সেই চ্যাপ্টারগুলোর রেকর্ড ক্লাস অলরেডি ওয়েব অ্যাপে আর্কাইভ সেগমেন্টে দেওয়া আছে। Thank you very much, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।